স্বাগতম সবাইকে। এখন আমরা দেখব দ্বিপদী বিস্তৃতিতে কিভাবে আমরা মধ্যপদ বের করতে পারি। মধ্যপদ হচ্ছে এমন পদ যেটি একেবারে মাঝামাঝি অবস্থান করে। আমরা পূর্ববর্তী লেসনে দেখেছি কিভাবে সাধারণ পদের সূত্র ব্যবহার করে আমি আমার দ্বিপদী বিস্তৃতির যে কোনো পদকে বের করতে পারবো, অর্থাৎ 10তম পদ হোক, 15তম পদ হোক অথবা 20তম পদ হোক, যে কোনো পদকেই আমরা দ্বিপদী বিস্তৃতির সাধারণ পদের সূত্র দিয়ে বের করতে পারবো। এখন আমার প্রশ্ন হচ্ছে মধ্যপদটা কি? মধ্যপদ আমরা এন এর ভ্যালুর উপর এন এর ভ্যালুটা জোড় না বিজোড় তার উপর মধ্যপদ অনেকটা ডিপেন্ড করে। হ্যাঁ, এখানে অবশ্যই একটি শর্ত হচ্ছে এন হতে হবে স্বাভাবিক সংখ্যার সেটের একটি অংশ, অর্থাৎ এন এর ভ্যালু 1, 2, 3, 4 এভাবে হতে হবে। এখন আমরা আসি এন যদি জোড় হয় আমি মধ্যপদটা কীরকম পাবো। একটা উদাহরণ দিয়ে এটি আপনাদের বুঝাই। A plus x to the power 4, এখানে আমরা কি দেখতে পাচ্ছি? 4 অর্থাৎ এন যা হচ্ছে আমার ঘাত তা একটি জোড় সংখ্যা। আমরা জানি পাওয়ার যত হবে আমি তার চেয়ে একটি পদ বেশি পাবো, অর্থাৎ a plus x to the power 4 এই দ্বিপদীকে বিস্তৃত করলে আমরা পদসংখ্যা পাবো কতগুলো? পদসংখ্যা পাবো 4 প্লাস 1টি, অর্থাৎ 5টি। এখন আমরা 5টা পদ পাশাপাশি যদি রাখি কোন পদটাকে আমরা মধ্যপদ বলতে পারবো? ধরি এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ এবং পঞ্চম পদ। আমরা অবশ্যই তৃতীয় পদটাকে মধ্যপদ বলবো। সেক্ষেত্রে এন জোড় সংখ্যা হলে, এন যদি জোড় সংখ্যা হয় তাহলে মধ্যপদ হবে আমার, মধ্যপদ হবে n by 2 plus 1 তম পদ। আমার এই উদাহরণের সাথে এই সূত্রটা মিলিয়ে দেখি। যেহেতু আমার পদসংখ্যা ছিল 5টি এবং পাওয়ার ছিল 4, সেক্ষেত্রে এই দ্বিপদীর বিস্তৃতিতে মধ্যপদ হবে 4 বাই 2 প্লাস 1 তম পদ, অর্থাৎ 3 তম পদ। কি মিলে গেল না আমার উদাহরণের সাথে? এখানে আমরা তৃতীয় পদটাকে মধ্যপদ হিসেবে পেয়েছিলাম এবং সূত্র অনুযায়ী তৃতীয় পদটাই মধ্যপদ হিসেবে দেখা যাচ্ছে। কিন্তু এন যদি বিজোড় সংখ্যা হয় তখন কি হবে? এটিও আমি একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। A plus x to the power 5, তাহলে আমরা কি জানি পাওয়ার যা হবে পদসংখ্যা তার চেয়ে একটি বেশি হবে। সুতরাং এই দ্বিপদীটির জন্য আমার পদসংখ্যা পাবো 5 প্লাস 1টি, অর্থাৎ 6টি। এখন আমার হাতে যদি 6টি পদ থাকে, তাহলে আমরা মধ্যপদ বলবো কাকে? আমার কাছে হাতে আছে 6টা পদ, আমরা মধ্যপদ বলবো কাকে? স্বাভাবিকভাবে তৃতীয় এবং চতুর্থ পদকে, এই দুটি পদকেই আমরা মধ্যপদ বলতে পারবো। তাহলে সেক্ষেত্রে এন বিজোড় হলে মধ্যপদের সূত্রটা এরূপ, মধ্যপদ is equal to, যেহেতু দুটি মধ্যপদ পাচ্ছি, একটি হচ্ছে n minus 1 by 2 plus 1তম পদ এবং অপরটি হচ্ছে n plus 1 by 2 plus 1তম পদ। তাহলে আমার এই উদাহরণের সাথে আমার এই শর্তটা মিলিয়ে দেখি। এই উদাহরণ অনুযায়ী আমার মধ্যপদ এবং এই শর্ত অনুযায়ী আমার মধ্যপদটা হবে n যেহেতু ঘাত, সুতরাং ঘাতের জায়গায় বসাবো 5, 5 মাইনাস 1 বাই 2 প্লাস 1তম পদ এবং 5 প্লাস 1 বাই 2 প্লাস 1তম পদ। তাহলে আমি কি পাচ্ছি? এখান থেকে পাচ্ছি তৃতীয় পদ অর্থাৎ 3তম পদ এবং এখান থেকে 6 ভাগ 2 3, 3 আর 1 4, 4তম পদ। তাহলে কি আমাদের উদাহরণের সাথে, আমাদের এক্সাম্পলের সাথে এটি মিলে গেল না? সুতরাং এন জোড় হোক বিজোড় হোক, জোড় হওয়ার ক্ষেত্রে মধ্যপদটা হবে n by 2 plus 1তম পদ এবং এন বিজোড় সংখ্যা হলে মধ্যপদ পাবো দুটো, যার একটি হবে n minus 2 বা n minus 1 by 2 plus 1তম পদ এবং n plus 1 by 2 plus 1তম পদ।